শীতকাল তো পড়েই গেছে, আর শীতের শাকসবজির মধ্যে পালং শাকের নাম না বললেই চলে না। তাই পালং শাক দিয়ে একটা রেসিপি বানিয়েছি, দেখো palak paneer. তো welcome to my channel Keya's Kitchen and Craft. তার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হলে এক আটি পালং শাক ধুয়ে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। পালং শাকটা একটু মজে গেলে সেটাকে টঙের সাহায্যে তুলে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। কেউ বলতে পারো ঠান্ডাটা হবে কি করে, কিন্তু মিক্সিং জারের ঢাকনাটা খুলে রাখলে 10-15 মিনিটের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। তার জন্য আলাদাভাবে কোনো পাত্রে জল দিয়ে ঠান্ডা করার কোনো দরকার নেই, কারণ এখনও রান্নার তো অন্য প্রসেসগুলো বাকি আছে। এরপর কড়াই বসিয়ে কড়াই গরম হলে তাতে 100 ml সাদা তেল দিয়ে হালকা যখন গরম হয়ে যাবে তখন তাতে ফোড়ন দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক প্যাকেট গোটা গরম মশলা আর একটু বেশি পরিমাণে গোটা জিরে দিলাম। সেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তা মিশিয়ে দিলাম। এবার সেটাকে হালকা লাল লাল করে ভাজবো। মিডিয়াম ফ্লেমেও ভাজতে পারো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি দুটো টমেটো পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো।
মিক্স আপ হয়ে গেছে। এবারে আদা, রসুন আর লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা তাতে দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা তোমরা নিজেদের ইচ্ছে মতো রাখতে পারো, যে যেরকম ঝাল খাও সেই হিসাবে। আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ ঝাল আমরা বেশি কেউ খাই না। কিন্তু ধৈর্য ধরে আস্তে আস্তে কষাতে হবে যাতে মশলা থেকে তেল ছাড়ে। এবার তাতে অল্প পরিমাণে হলুদ দিলাম, অল্প নুন, অল্প জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো। এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি। এবার সেটাকে ভালো করে মিক্স আপ করতে হবে। দেখো গ্রেভির কালারটা কি সুন্দর এসছে, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি পালং শাকটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই পালং শাকটা মিক্সি করে নিয়েছিলাম। এই গ্রেভিটাতে পালং শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেশাতে হবে। কিছুটা সময় নিয়েই মেশাতে হবে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার তাতে এক প্যাকেট গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর 7-8টা কাজু বাদাম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। এটা এরমভাবে দিলাম কেন বলো তো? যাতে যখন খাবো ওটা মুখে পড়লে খুব সুন্দর খেতে লাগবে। এবার সেটাকে মিক্স আপ করে নিয়ে 100 টাকার পনির কিনে রেখেছিলাম, সেটাকে চৌকো চৌকো করে কেটেও রেখেছিলাম। এই পনিরটাকে না ভেজেই পালং শাকের গ্রেভিটাতে মিশিয়ে দিলাম।
আলতো আলতোভাবে কিন্তু মেশাতে হবে। দেখো মেশানো হয়ে গেছে। এবারে একটু লো ফ্লেমে ফুটতে দিতে হবে, যাতে গ্রেভির মশলাটা পনিরের মধ্যে কিছুটা অ্যাবজর্ব হয়। দেখো কালারটা কিন্তু একটু পাল্টে গেছে। এবার তাতে টেস্টের জন্য অল্প চিনি দিয়ে দিলাম আর ফ্রেশ ক্রিম দিলাম, যাতে টেস্টটা আরও একটু ভালো হয়। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে যদি এটাকে সার্ভ করা হয়, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু হেব্বি লাগবে। তাহলে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।